কাপ কিসের জন্য আছে যদি তোমার চা খাওয়ার হয় কাপে খাও আসলে কি বলুন তো কাপে চা খেতে গেলে মুখ পুড়ে যায় আর চায়ের স্বাদও বাজে হয়ে যায় আর আপনি এইভাবে চা খেয়ে দেখুন আপনি ভালোবেসে ফেলবেন আমাকে এক মিনিট দাঁড়ান এই নিন এবার খেয়ে দেখুন নিন এখানে দাঁড়িয়ে বাজে কথা না বলে ওই ট্রেটা নাও আর গিয়ে নিজে আরও শুরু করে যাও যাও। কিছু কিছু না করে বেড়াচ্ছে কবে যে খাট থেকে নামবে মাথা খারাপ করে দিব মানুষ বড়লোক হয়ে গেলে গ্রামের সবকিছু ভুলে যায় নাকি আমি যখন এই বাড়িতে বউ হয়ে থাকতে শুরু করবো তখন কি আমাকেও কাপে করে চা খেতে হবে ক্ষমা করে দিও পেয়ালা রানীরা কিন্তু যদি খেতেই হয় খেয়ে নেবো আমি ডাক্তারবাবুর জন্য কারণ প্রয়োজন তো এটাই যে একটা চায়ের পেয়ালা হবে আর সেটাতে চা খাবে তারই স্ত্রী বাবা না আমার কাপে চা খাওয়ার দরকার নেই আর এই বাড়ির বউ হয়ে থাকা খুবই মুশকিলের কাজ আর গয় না তুই এখন কিসের বউ হওয়ার স্বপ্ন দেখছিস কালকে জন্মাষ্টমী আর তুই কি করে নিয়ে আসবি নিজের বরকে সবার সাথে দেখা করানোর জন্য কারণ যদি ডাক্তার বাবু না বলেন যে আমি ওনার স্ত্রী তাহলে যে কি হবে বাহ কি সুন্দর গন্ধ বেরোচ্ছে একদম চকচক করছে শাড়িগুলো যা হচ্ছে তাতে তোমার কিছু যায় আসে না একের পর এক বিপদ আনছো আমার জন্য কবে শেষ করবে তুমি আমার জন্য বিপদ ডেকে আনা আজও এত বড় সমস্যায় ফেলেছিলে তুমি আমায় হ্যাঁ কিন্তু সব তো ঠিক হয়ে গেছে আর আপনি আমার উপর কেন রাগ করছেন আমি কি জেনে বুঝে সব করেছি নাকি আরে আজ বিষয়টা সামলে নিয়েছি কিন্তু কাল কি করে সামলাবো তোমার স্বামীর সঙ্গে দেখা করতে চায় বাড়ির লোক কোথা থেকে নিয়ে আসবে তোমার বর এই নাও এইভাবে কেউ অপমান করে এটা কি এতদিন অবধি তোমাকে অপমান করতো কিন্তু আজকে তোমার ছেলেকেও শুনতে হলো শুধুমাত্র তোমার জন্য আমি আগেই বলে দিচ্ছি আমি আর এসব শুনবো না তাহলে শুনো না যখনই দিদি আমার ব্যাপারে কিছু বলবে তুমি না না তো তোমার কানের মধ্যে তুলো গুজে নিও ভগবান আচ্ছা আচ্ছা শোনো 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 আমার কথা শোনো তুমি একবার যদি ডিলটা ফাইনাল হয়ে যায় তারপরে আর কেউ কিচ্ছু বলতে পারবে না এত বছর ধরে তো এটাই শুনি আসছি আমি আরে কমলার থেকে বেশি পন্ত আমার বাড়ির লোক এখানে দিয়েছে আমার বাবা তো তোমার প্রত্যেক বিজনেসে টাকা দিতে দিতে কাঙাল হয়ে গেল কিন্তু আমি বলে রাখছি আমি এসব কিন্তু আর সহ্য করব না তোমার তারা কিচ্ছু হবে না এবার আমাকেই কিছু করতে হবে এইবার কিন্তু আমি তোমাকে কোনো সাহায্য করতে পারবো না যা করবে সব তুমি করবে হ্যাঁ তো কালকের সমস্যা থেকে তো আমিই বাঁচিয়েছিলাম আর আমি বা কি করে জানবো যে কালকে জন্মাষ্টমীর দিন আমার স্বামীকে আনতে বলা হবে আর আপনি তো কথা বলছিলেন ওনাদের সাথে আপনি বারণ করে দিতেন এখন যে এই ঝামেলাটা এসেছে সেটা আপনি সামলান আমাকে সামলাবে এটাই উপায় নাও এইটা হলো তোমার খাপড়িয়ার টিকিট ফিরে যাও এখান থেকে আর কাল সকালেই ফিরে যেও যা করতে হবে তার সব কিছুর ব্যবস্থা করে নিয়েছি কালকে জন্মাষ্টমীর দিন আমি আমার আসল রূপ দেখাবো আমার কাছে একটাই উপায় যে সব সমস্যার সমাধানে। এত রাতে এই আওয়াজটা কোথা থেকে আসছে আর এমনিতেও তোমার এখানে আসাই উচিত হয়নি তাই এটা নাও আর তোমার গ্রামে ফিরে যাও আর মুক্ত হয়ে যাও রোজের এই ঝামেলা থেকে মাটি যখন গাছ থেকে আলাদা হয়ে যায় তো শীতের তার জন্য মুক্তি হয় না ডাক্তার বাবু আপনি কি সত্যি আমার কাছ থেকে মুক্ত হতে চান ডাক্তার বাবু হ্যাঁ তোমার জন্য আমার জীবনে এত সমস্যা আসছে আমি কেন চাইবো তুমি আমার কাছে থাকো এটাই সুযোগ তোমার কাছে এই টিকিটটা নাও আর যাও এখান থেকে

ফিনিশ নাকি যখনই দেখো গয়নার নামে টিকিট বাড়িতে এদিকে ওদিকে ঘুরে বেড়ায় গয়না আমি কি করে বলবো কোনো কাজের লোকের হবে হয়তো বা কোথাও থেকে উড়ে এসেছে হয়তো তোমার হাতে ওটা কি কিছু না আমার কিছু জিনিস তুই জানা যা গিয়ে ঘুমিয়ে পর এমনিতে অনেক রাত হয়ে গেছে যা ঠিক আছে কে লুকিয়ে রাখে আমার দম বন্ধ হয়ে মরে গেলে কি হতো চিন্তা করো না মরতে দেব না তোমাকে এত ভাবেন আপনি আমার জন্য কেন আমি ডক্টর সব پیشنটকে নিয়ে চিন্তা করি আর এমনিতেও জেঠিমা যদি আমাদের সঙ্গে দেখে নিত তাহলে আমরা দুজনেই আজ মারা যেতাম তাহলে ভালোই হতো একসাথে বাঁচতে না পারলে মরেই যেতাম অন্তত কি বলো তুমি মানে একসাথে দেখে নিলে সত্যিটা বলে দিতেন এতে আবার সমস্যা কি আছে আমি আগেও বলেছি আমি কাউকে সত্যিটা বলবো না কোনোদিন দিন না তুমি শুধু হ্যাঁ হ্যাঁ জানি আমি যে আপনি কি বলতে চাইছেন ভগবানই জানেন আপনার রাগ কবে শান্ত হবে আমাদেরকে দেখে ফেলার আগে তুমি বেরিয়ে যাও আরে কিন্তু বেরোবো কি করে কি জানি কিভাবে জড়িয়ে রেখেছেন আমাকে বার করুন এখান থেকে কেন তুমি তো চাষির ঘরের মেয়ে হাল চালাতেও জানো সমস্যাও সমাধান করতে জানো বড় সমাধান কিন্তু এখানে সমাধান বার করার কিছু নেই আমাকে বার করুন এখান থেকে কি করে বেরোবো আমি পারছি না তো সাহায্য করুন আমাকে আরে কোথায় যাচ্ছেন ডাক্তার বাবু দাঁড়ান আমার সাহায্য করে যান আমাকে বার করুন এখান থেকে আপনাকে ভগবান পাপ আরে আরে কি করছো কি তুমি আরে আরে আমিও তো আটকে গেলাম এটা আরে কি করছো কি গয়না তুমি দেখেছো তেরে কেহনে बातें सुन जाते हैं तेरे साथ ख्वाब सारे नींद चुन है तेरे बिन मैं बिखरी भिखर बिखरी तेरे संग तो गहना बस इतना ही कह की कोड़ लेटा तुम्हें आमी की कोड़ लाम उठो ये बारे सुलझा तेरे संग है माटी सोना ही मेरा गहना है बस ही संग रहना जीवन तकती तो रेत तो, शीतल जल তুমি কি একটু দেখে হাঁটতে পারো না আর আপনি আমাকে বার করতে পারছিলেন না তুমি শুধু বড় বড় কথা বলো আর কিছু না আর আপনার দ্বারা তো একটা ছোট কাজও হয় না আপনি হঠাৎ করে ওখানে দাঁড়িয়ে পড়লেন আর আমার সাথে আপনার ধাক্কা লেগে গেল এখন এখানে আমার কি দোষ মনে হয় ভগবানও চান যে আমরা একসাথেই থাকি তৃতীয় নিয়মে আপনাকে আপনার হবু স্বামীর সঙ্গে মন্দিরের প্রাঙ্গনে থাকা একটা গাছের সঙ্গে আপনাদের একটা সুতো বাঁধতে বাঁধতে আপনাকে পুরো গাছটাকে পরিক্রমা করতে হবে যাতে আপনাদের সম্পর্ক কয়েক জন্ম ধরে থাকে যে যাই চাক আর যাই বলুক আমি তোমার সঙ্গে থাকতে চাই না এই কম্বল থেকেই তো বেরোতে পারছেন না আপনি এই সম্পর্ক থেকে কি করে বেরোবেন আমি এখান থেকে কোথাও যাচ্ছি না আর যদি আপনি ডাক্তারবাবু থেকে রাগী বাবু হতে পারেন তাহলে গয়নাও আপনার সেই রাগ সহ্য করতে পারে করে নিন যত রাগ করার আছে কিন্তু আমি আপনার রাগ ভাঙিয়েই ছাড়ব কি করছিস? আপনার হাতের কাজ নয় কি বলছিস তুই আমি কিন্তু কোনো কিছু সরাইনি তো আপনি কেন করবেন পরিষ্কারের কাজ তো আমার সেটাই করতে এসেছিলাম আমি এখানে আর এটা ওই পড়েছিল এমনিতে কি আছে এর মধ্যে এখানে যা কিছু থাক তোর কি দরকার পরিষ্কার এক্ষুনি তো বললাম না পরিষ্কার করার আছে আমাকে দিন আমি এটা মুছে দিচ্ছি বরণ করেছি না কোনো দরকার নেই যা এখান থেকে বাকি কাজ আমি করে নেব বেরো এখান থেকে আমি তো এখানে শুধু পরিষ্কার করতে এসেছিলাম এতে এত রাগ করার কি আছে যা এখান থেকে ঝাঁটা নেই এখান থেকে যা চলো তাড়াতাড়ি ভগবানের অশেষ কৃপা যমুনা এটার ভেতরে নকল গয়নাগুলো দেখেনি এবারে সবার থেকে লুকিয়ে কৃষ্ণ ঠাকুরের সব আসল গয়নাগুলো সরিয়ে এই নকল গয়নাগুলো পরিয়ে দিতে হবে খুব ভালো মানুষের যোগ্যতার হিসেব মতো তার হাতে জিনিসটা ঠিক মানায় শোনো আজ জন্মাষ্টমী ভালো করে বাড়ি ঘর দর পিসিমা সম্পর্ক করতে যেও না তোমার মালিক আমি মনে আছে তো তোমার স্বামীকে আজ আমি এখানে ডেকেছি ও আসছে তো এখানে জেঠু জেঠিমা মা বাবা আয়ুস্মান কোথায় আছো আয়ুষ্মান এসো কি হয়েছে কি হয়েছে আলিয়া বিয়ের আগে আমার প্রথম জন্মাষ্টমী এই বাড়িতে সবার জন্য আমি কিছু না কিছু স্পেশাল করতে চাইছিলাম তাই আমি সবার জন্য জামাকাপড় এনেছি আর এইবার না আমরা সবাই কিছু না কিছু সাজবো যেমন আমি রাধা হব আমার হবু বর কৃষ্ণ আর আপনারা সবাই তাদের পরিবার তাই পিসিমা সবার আগে এটা আপনার জন্য আরে বাহ তুমি এনেছো যখন নিশ্চয়ই ভালো হবে নিজের গিফটটা একবার দেখি আরে বা এতো খুব সুন্দর এদিকে এসো খুব সুন্দর হয়েছে মা এটা আপনার জন্য থ্যাংক ইউ বাবা এটা আপনার জন্য জেঠিমা আপনার জন্য আর জেঠু এটা আপনার জন্য বা বাবা। বউ মাই দেখো মি সবার কত খেয়াল রাখে জন্মাষ্টমী খুব ভালো করে পালন হবে আর আমাকেই রংটা খুব মানাবে থ্যাঙ্ক ইউ আলিয়া আমাদের সবার ব্যাপারে এতটা ভাবার জন্য মেকআপ দেখতে হবে তো আর এটা কৃষ্ণ ঠাকুরের ড্রেস তোমার জন্য আলিয়া ম্যাডাম ডাক্তার বাবুকে কেন কৃষ্ণের জামা কাপড় দিচ্ছেন ওনার তো এটা ঈশান ঠাকুর দেওয়ার কথা না আরে বা আলিয়া কি ব্যাপার দাদা আমি আলিয়াকে বলেছিলাম এইবার দুই ভাইকে সেম টু সেম শ্রীকৃষ্ণের কস্টিউম দিতে আমাদের দুজনকে দারুণ লাগবে দুই ভাইয়ের কত ভালোবাসা একসাথে কৃষ্ণ সাজবে আলিয়া আমার ড্রেসটা কোথায়

আরে ওদিকে দাঁড়িয়ে আছো কেন এদিকে এসো তোমার জন্য ড্রেস এনেছি আমি জানি এটা তোমার ক্ষমতার বাইরে শুধু দু তিনবারই পড়েছিলাম আমি ভাবলাম তোমার কাজে এসে যাবে তাছাড়াও তোমার হয়তো অভ্যেস আছে মালিকদের পুরনো জামা কাপড় পরার নাও ভেবো না নিয়ে নাও ডোন্ট ফরি তোমার মাইনে থেকে কাটবো না আমি রেখে দাও আরে ধরো না আচ্ছা আজ তোমার স্বামী এখানে আসবে তো আর যদি এখানে না আসে তাহলে মনে আছে তো আমরা ওর সঙ্গে দেখা করতে গ্রামে যাবো তুমি একদম ঠিক বলেছ আজ যদি তোমার স্বামী না আসে যমুনা তাহলে মনে রাখবে তোমার আর তোমার স্বামীর জন্য সেটা ভালো হবে না বুঝেছ